নেগেটিভ মতামত কেউ নিতে পারে না। আমাদের দেশে এটা খুব বিপত্তি, মানে এটার অভাব আছে। হ্যাঁ, যে আমি আমার মতের বিরুদ্ধে যাচ্ছে, আমি এটা নিতে পারবো না। কিন্তু আজকে এইটার পরে যে বাংলাদেশকে আমি প্রত্যক্ষ করছি, সেটা আমার কাছে মনে হচ্ছে যে বিপদের সম্ভাবনা ঘনিয়ে উঠছে। পশ্চিম আকাশে আমি ঝড়ের মেঘ দেখতে পাই। আপনি ইসরায়েলের বর্বরতা, নিষ্ঠুরতার প্রতিবাদ করতে গিয়ে আপনি জুতা বগলে করে বাড়ি ফিরছেন, এটা তো হলো না। আপনি মতের সঙ্গে না মিললে আপনি বাড়ি ঘেরাও করে আমাকে মেরে ফেলতে চাইছেন, হুমকি দিচ্ছেন।
ত্যাগ করে দেয়।
আপনি আমাকে কখনো স্বৈরাচারের পক্ষে ট্যাগ করছেন, কখনো স্বৈরাচারের বিপক্ষে ট্যাগ করছেন।
বিপক্ষে।
হ্যাঁ, এবং খুব অদ্ভুতভাবে আমি মানুষটা, যে ব্যক্তি মানুষ, তার চিন্তা কিন্তু ভুলুণ্ঠিত হচ্ছে।
জি।
সেই মানে আমি এই দেশে একজন নাগরিক, আমি এই দেশে জন্ম নিয়েছি, আমি বড় হয়ে উঠেছি, নানান উত্থান পতন, সামাজিক, রাজনৈতিক, নানান শোকের মিছিল, নানান মৃত্যুর মিছিলের ভেতর দিয়ে আমি লম্বা সময় পার হয়ে এসেছি। আমি ৬০-এর কোঠায় ঢুকে গেছি, আমার বয়স এখন ৬০ পেরিয়ে গেছে।
পেরিয়ে গেছে।
ফলে আমি অনেক কিছু দেখে ফেলেছি। হয়তো এত কিছু না দেখলে হয়তো ভালোই হতো। কেন ভালো হতো? যে এই দেশটাকে তো আমি যুদ্ধের ভেতর দিয়ে জন্ম নিতে দেখেছি, বা তারও আগে মানে এদেশের মানুষের আকাঙ্ক্ষার আগুনকে দেখেছি। যদি বলেন যে ৬৯, যদি বলেন ৭০, তার আগে আমার পক্ষে রাজনীতি বোঝাটা বা কি হচ্ছে একটা কিছু আঁচ উত্তাপ অনুভব করাটাই কঠিন ছিল।
কঠিন ছিল।
হ্যাঁ, ধীরে ধীরে আমি বুঝতে পেরেছি ৭০-এর মানে ৬০-এর শেষে এসে বা ৭০-এর শুরুটা তো আমরা যুদ্ধের মধ্যে দিয়ে গেছি ১৯৭১ সালে। তো আমার মনে হচ্ছে যে এত কিছু না দেখলে বোধহয় ভালো হতো। হ্যাঁ, আমি একটা খুব সাধারণ ছেলে হিসেবে, একটা অল্প বয়সী বালক হিসেবে এখানে বেড়ে উঠতাম, হয়তো কিছু লেখাপড়া করতাম, দেশকে এক অন্যভাবে দেখতাম। আবার মাঝে মাঝে ভাবি, আমার যে পেশা এখন লিখি, নানান ধরনের লেখালেখির সঙ্গে জড়িত আমি। পাশাপাশি আমি একসময় সাংবাদিকতা করেছি বেশ লম্বা সময়, অনেকগুলো বছর, প্রায় ৩০ বছর।
৩০ বছর।
তো আমার মনে হচ্ছে যে এই অভিজ্ঞতাগুলো আমাকে ঋদ্ধ করেছে। কেন ঋদ্ধ করেছে? অনেকে বলতে পারে যে এত রক্তপাত, এত অভ্যুত্থান, এত শোক, এত মানে ওলট পালট ভুবন আপনাকে ঋদ্ধ করলো কিভাবে? মানুষের অভিজ্ঞতা।
মৃত্যু না দেখলে মানুষের অভিজ্ঞতা সম্পূর্ণ হয় না। আমি সবসময় এটা বলি। সাংবাদিকের তো নয়ই, সাংবাদিকদের দেখতে হয়, সবকিছুই দেখতে হয়। সাংবাদিকতার যে তৈরি যে হয় যেভাবে, তাকে সবকিছুর ভেতর দিয়ে আসতে হয়। তো আমি এই বাংলাদেশের যাত্রা দেখেছি, স্বাধীন বাংলাদেশ দেখেছি, তারপর নানা ধরনের রাজনৈতিক উত্থান পতন দেখেছি। আপনি শুরুতে ইন্ট্রোতে বলছিলেন যে 2024 সালে বাংলাদেশ এমন এক জায়গায় এসে দাঁড়ালো, বাংলাদেশ কি উল্টো দিকে হাঁটছে কিনা আপনি প্রশ্ন করছেন। আমি বলবো যে না, বাংলাদেশ উল্টো দিকে হাঁটছে না। কারণ বাংলাদেশের এর চেয়ে বড় বড় বিপর্যয়কর ঘটনাও ঘটেছে বাংলাদেশে। সেটা রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, আবহাওয়া বলেন, ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের মুখে আমরা পড়েছি। কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ কি করেছে, ইতিহাস কি করেছে, সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে একটা সময়। কোথায় লড়তে হবে, কোথায় লড়তে হবে না, কোথায় ছেড়ে দিতে হবে, কোথায় ধরতে হবে, এদেশের মানুষ কিন্তু এখন পর্যন্ত আমি দেখলাম যে ভুল করেনি। তাহলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে 2024-এ কি এদেশের মানুষ ভুল করেনি? 2024-এর রাজনৈতিক পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি বা পূর্ববর্তী রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ভিন্ন কারণে আলোচিত হচ্ছে। কারণ এই গোটা সিচুয়েশনটার সঙ্গে অন্য অনেক কিছু জড়িত আছে। হ্যাঁ, আপনি যে কোনো কারণ মনেই প্রশ্নের উদয় হতে পারে যে আরো অনেক কিছু বলতে কি কি বোঝাতে চাচ্ছেন। আমি বোঝাতে চাচ্ছি যে যে লড়াইটা ছাত্ররা শুরু করেছিল সেই লড়াইটা ছিল একটা তাদের একটা মানে কোটা আন্দোলন, যেটাকে আমরা খুব ইট ওয়াজ রিনাউন্ড, কিন্তু ঝট করে এটা সরকার পতনের আন্দোলনে চলে গেল। হ্যাঁ, হুট করে কি তা হয়েছে? আমি বলবো যে না। কারণ আমাদের যে বিগত সরকার, তার ভিতরে যে স্বৈরাচারী মনোভঙ্গি গড়ে উঠেছিল দীর্ঘ সময় ধরে, অগণতান্ত্রিক ভাবনা গড়ে উঠেছিল, নির্বাচন না দেওয়ার যে চিন্তা গড়ে উঠেছিল, আমরা নির্বাচন দুটো তিনটে জেনারেশন নির্বাচন পাই প্রপারলি, যে আমি গিয়ে ভোট দিয়ে চলে আসছি। ফলে অ্যান্টি ভোট একটা টেন্ডেন্সি, মানসিকতা তৈরি হয়েছিল যে এই সরকার তো ভোট দেয় না, ইলেকশনের ব্যবস্থা করে না, হ্যাঁ, সঠিক নির্বাচনের পথে আমরা এগুতে পারছি না, নির্বাচন হলে আমি আমার মতটা প্রকাশ করতে পারব। আপনার মনে আছে সাংবাদিক হিসেবে যে বাংলাদেশে না ভোট চালু হয়েছিল, কিন্তু এই রাজনৈতিক দলগুলো কিন্তু, আমি কিন্তু একটি দলকে বলবো না, আমি সবাইকে বলবো, সবাই মিলে কিন্তু এই না ভোটটাকে বন্ধ করে দিয়েছে।
জি, বন্ধ করে দিচ্ছি।
কারণ এটার অভাব আছে, হ্যাঁ, যে আমি আমার মতের বিরুদ্ধে যাচ্ছে, আমি এটা নিতে পারবো না। হ্যাঁ, তো এই যে প্র্যাকটিস, আমি বলবো যে 2024 সালে আমরা কিভাবে পৌঁছালাম, ওই যে আমি বলছিলাম যে মানুষের ভেতরে সরকারের এক ধরনের রিপ্রেশন, সরকারের কথা বলতে না দেওয়া, ব্যাপক দুর্নীতির অভিযোগ, ব্যাপক ধরনের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করা, মানুষের আকাঙ্ক্ষাকে। আমি মনে করি যে এই যে ভুলগুলো কন্টিনিউয়াসলি তারা করেছেন, সেই ভুলের কারণে একটি জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে মানুষ কিছু একটা করতে চেয়েছিল, পার্টিসিপেট করতে চেয়েছিল। হ্যাঁ, ওই যে আমি শুরুতেই বললাম যে দেশের মানুষ জানে যে কৃষকটি প্রচণ্ড ঘূর্ণিঝড়, দুর্যোগ, আইলার পরে কৃষক কিন্তু জানে কখন বীজতলা তৈরি করতে হবে। ওকে কিন্তু সরকারি সাহায্য পৌঁছানোর আগেই কিন্তু সেই কাজটা করে ফেলে অনেক সময়। হ্যাঁ, সে নিজেই নেমে যায়। কেন নেমে যায়? কারণ সে সিদ্ধান্ত নিতে জানে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ ভীষণ লড়াকু মানুষ, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে জানে। বাংলাদেশের মানুষ ভুল করে নাই। ৭১ সালে অস্ত্র হাতে লড়াই করেছিল। হ্যাঁ, মানে তাদেরকে কি বাড়িতে বাড়িতে গিয়ে কেউ ইনস্টিগেট করেছিল যুদ্ধ করার জন্য? নো। বাংলাদেশের মানুষ তার এই যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে আমার দেশ বেদখল হয়ে যাচ্ছে, আমি যুদ্ধ করতে যাচ্ছি, আমি চললাম অস্ত্র হাতে। তো এই যে মানুষের যে উত্থান আমি মানে নানান সময় দেখেছি, তাতে করে আমি মনে করি যে ২০২৪ সালের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি বা পূর্ববর্তী রাজনৈতিক পরিস্থিতি, এটাও একটা বিশেষ ধরনের রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের জন্য। সেখানে একটা সেগমেন্টের হাত ধরে ক্ষমতার পরিবর্তন ঘটেছে, কিন্তু বিপত্তিটা হচ্ছে না, সেখানে কিন্তু আমার কোনো আপত্তি নাই। কারণ যে কোনো <clears throat> স্বৈর শাসন, যে কোনো রিপ্রেশন, যে কোনো নির্যাতন, যে কোনো অত্যাচারের মুখে মানুষ জেগে উঠতে পারে, মানুষ তার ভূমিকা রাখতে পারে এবং মানুষ সেই সরকারকে ফেলে দিতে পারে। কিন্তু আজকে এইটার পরে যে বাংলাদেশকে আমি প্রত্যক্ষ করছি, সেটা আমার কাছে মনে হচ্ছে যে বিপদের সম্ভাবনা ঘনিয়ে উঠছে। পশ্চিম আকাশে আমি ঝড়ের মেঘ দেখতে পাই যে ঝড় আসছে। এটা খুব স্পষ্ট আমার কাছে। আমার রাজনৈতিক বিশ্লেষণ বলেন, আমার রাজনৈতিক ইনস্টিংক্ট বলেন, যেটা আমার মানসিক ইঙ্গিত যেটাকে বলতে পারেন, আমার মানসিক ইঙ্গিতটা বলে যে ঝড় আসছে। কেন? কারণ ওই যে আপনি বলছিলেন যে মব জাস্টিস আমরা কেন দেখলাম,
মব ভায়োলেন্স
বা মব ভায়োলেন্স কেন দেখলাম, দুটোই হতে পারে। আমি কিন্তু বলছি আমি জাস্টিস করছি, আপনি বলছেন যে আপনি ভায়োলেন্স করছেন।
ভায়োলেন্স।
প্রত্যেক বিপুল, প্রত্যেকটা দৃষ্টিভঙ্গিরই দুটো দিক থাকে।
অবশ্যই।
এখন ১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু আমার নিজের চোখে দেখা প্রথম গণপিটুনিতে মৃত্যু, আমার প্রথম দেখা এরকম মানুষকে মেরে ফেলা যায়। শান্তিনগর এলাকায় বাজারের সামনে একজন লোককে রাজাকার সন্দেহে পিটিয়ে মেরে ফেলেছিল, তার চোখ তুলে ফেলা হয়েছে। মব জাস্টিস অথবা that was a mob violence, দুটোই কিন্তু।
violence.
আবার এখনো কিন্তু বাটার দোকান লুট হচ্ছে।
আপনি ইসরায়েলের বর্বরতা, নিষ্ঠুরতার প্রতিবাদ করতে গিয়ে আপনি জুতা বগলে করে বাড়ি ফিরছেন, এটা তো হলো না। আপনি মতের সঙ্গে না মিললে আপনি বাড়ি ঘেরাও করে আমাকে মেরে ফেলতে চাইছেন, হুমকি দিচ্ছেন। আমার সঙ্গে আপনার ধর্মীয় চিন্তা মিলল না বলে আপনি বলছেন যে আমি এখানে আমি বিলং করি না, আমার দেশ তাহলে অন্য কোথাও। আপনি আমাকে ব্র্যান্ড করে দিতে চাচ্ছেন, ব্র্যান্ডেড করতে চাচ্ছেন, যেটা ফেসবুকের নতুন ভাষায় যে ট্যাগ করে দেওয়া।
ত্যাগ করে দেওয়া,
আপনি আমাকে কখনো স্বৈরাচারের পক্ষে ট্যাগ করছেন, কখনো স্বৈরাচারের বিপক্ষে ট্যাগ করছেন।
বিপক্ষে।
হ্যাঁ, এবং খুব অদ্ভুতভাবে আমি মানুষটা, যে ব্যক্তি মানুষ, তার চিন্তা কিন্তু ভুলুণ্ঠিত হচ্ছে।
জি।
কারণ আমার চিন্তাটা কেউ বোঝার চেষ্টা করছে না, সাধারণ মানুষকে বুঝতে হবে। আমি আওয়ামী লীগ আমলে বারবারই একটি কথা বলতাম যে এই সরকার, এই দলটি বাংলাদেশের একটি প্রাচীন রাজনৈতিক দল, পুরনো, এবং তাদের কর্মী বাহিনী, তাদের লোকজন, তাদের সমর্থকের সংখ্যাও প্রচুর। তারা দেয়ালের লিখন পড়তে পারছে না কেন? আমি অনেককেই প্রশ্নটা করতাম, দেওয়ালে কিন্তু লেখা আছে আপনাদের বিপদ আসছে, এইভাবে চলবে না। মানুষ তার কথাগুলো অদৃশ্য কালিতে দেওয়ালে লিখে যাচ্ছে, এখনো তাই লিখছে। তাহলে কি দাঁড়ালো? আমি ব্যক্তি মানুষ হিসেবে আমি ট্যাগিং এর শিকার হচ্ছি বা আমি ব্র্যান্ডিং এর শিকার হচ্ছি, ইন এ নেগেটিভ সেন্স। আপনি আমাকে ব্র্যান্ড করে দিচ্ছেন, যা উনি তো এই মতের সমর্থক। আবার আরেকজন এসে আপনার জায়গায় আরেকজন বলছে ও উনি তো এই মতের সমর্থক। এই সহনশীলতার অভাব, এই আমাদের অস্থিরতা, এই আমাদের শিক্ষার অভাব, সমস্ত কিছুর ভেতর দিয়ে কিন্তু একটা আমি বলবো যে ভঙ্গুর বাংলাদেশের মাটির উপর দিয়ে এই সময় এগিয়ে চলেছে। একটা ভীষণ ভঙ্গুর জমিনের উপর দিয়ে আমরা হাঁটছি কিন্তু, কারণ ওই যে ঝড়টা আসছে।
জি,
তো আমার কাছে মনে হচ্ছে যে শুরুর আলোচনা হিসেবে আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশ, আপনার প্রশ্নের উত্তরে, যে এই ধরনের এত বছর পরে, স্বাধীনতার এত বছর পরে আমি এই ধরনের বাংলাদেশ দেখব বলে আশা করি নাই।
একেবারেই,
আমার কাছে মনে হয়েছিল যে যাই ঘটুক, রাজনৈতিক উত্থান পতন তো কম দেখলাম না, দেশটাকে তো ভালোবাসতে হবে, এটা তো আমার দেশ, আমি তো এখানে বড় হয়েছি, সে তো আমাকে অনেক কিছু দিয়েছে, তাহলে এই সব কিছু থামা দরকার, নতুন কিছু ভাবা দরকার।
একদম।
পৃথিবীর অনেক দেশে তরুণরা বিপ্লব করেছে, কিন্তু তার পরবর্তী পরিস্থিতি কেন আমাদের পরিস্থিতির সঙ্গে মিলছে না, সেটার কিন্তু রাজনৈতিক ব্যাখ্যাটাও আমার কাছে আছে।
যে কেন মিলছে না? কারণ আপনার পলিটিক্যাল কনভিকশন নাই, আপনার একটি স্ট্রং রাজনৈতিক দল নাই, এবং আপনি শ্রেণী সংগ্রামকে ব্যাখ্যা করতে পারেন নাই। আমি দুঃখিত, অনেকে বলবে যে এই যে আপনি একটা ব্র্যান্ডিং করছেন, শ্রেণী সংগ্রাম মানে সমাজতান্ত্রিক রাজনীতি বা এটা নয়, কারণ শ্রেণী সংগ্রাম জিনিসটা হচ্ছে একটা সায়েন্স, তো কিছুই না, সামাজিক বিজ্ঞান।
Sense, absolutely.
আপনি মানুষকে কিভাবে ব্যাখ্যা করছেন, মানুষের শ্রেণীগত অবস্থানকে কিভাবে ব্যাখ্যা করছেন, it is very simple. আপনি তাকে কিভাবে ব্যাখ্যা করতে চাচ্ছেন, আপনি দেখিয়ে দিচ্ছেন যে ঐতিহাসিকভাবে এই লোকটি এই, এই লোকটি এই। তো আমি তো এটার ভিতরে কোনো ক্ষতিকর কোনো কিছু দেখি না।
আপনি অনেকগুলো কথা বললেন এবং মোটামুটি ভূমিকাতে আপনি আপনার বক্তব্যে পশ্চিম আকাশে কালো মেঘ দেখছেন। এই মেঘ আমরা আসলে ৫ তারিখের পর থেকেই দেখা শুরু করছি, আপনিও দেখা নিশ্চয়ই শুরু করছেন। এই যে না আগে তো জি।
৫ তারিখের আগে থেকে আমি দেখেছি, আমি ৫ তারিখের বিপুল আগেও আমি দেখেছি, আমি এখনো দেখছি। আমি বারবার একটি কথা বলছি, আমি কিন্তু ৫ তারিখের আগেও দেখেছি, তারও অনেক আগেও আমি এই মেঘ দেখেছি, সেই ঝড়ও দেখেছি এবং এখনো দেখছি। আমার কথা হলো যে এটা শেষ কোথায়? প্রশ্নটা কিন্তু উল্টো ভাবে আমরা করতে পারি যে এই ঝড়ের সম্ভাবনা বা এই বিপন্নতা বোধের, একজন সাধারণ মানুষ হিসাবে এই বিপন্নতা বোধের শেষ কোথায়?
জি, এই প্রশ্নেই আমি আসতে চাচ্ছিলাম।
আমি তো বিপন্ন বোধ করেই যাচ্ছি, তাহলে লাভটা কি হলো?
ডেফিনেটলি।
বলেন আপনি।
একটা পরিবর্তন মানুষ চেয়েছিল, পরিবর্তন একটা বিরাট আকাঙ্ক্ষা নিয়ে মানুষ চেয়েছিল যে এই পরিবর্তন আসলে সকল মানে বিগত সরকারের চুরি চামারি লুটপাট ডাকাতি সব করে নিয়েছে বিগত সরকার।
নিশ্চয়ই
বিগত সরকারের মন্ত্রী এমপিরা মানুষকে মানুষ মনে করেন নাই, বিরোধী পক্ষকে তারা নানাভাবে ঘায়েল করেছেন। কিন্তু পরিবর্তন চেয়েছিলেন মানুষ, একটা সুষ্ঠু পরিবর্তন। যে তরুণরা পরিবর্তনের কথা বললেন যে আমরা এই করব সেই করব, সেই তরুণরা সেই একই খাদের মধ্যে আবার পা রেখেছেন, রেখে আবার যথারীতি আপনি যেটা বলছিলেন এখন মেঘ আরো ঘনীভূত, একই খাদের মধ্যে পা রেখে এই দুর্নীতি, সেই মানে প্রতিপক্ষকে ঘায়েল করা এবং নিশ্চিহ্ন করে দেওয়ার যে মানসিকতা, এই কি তাহলে পরিবর্তন কিনা, এই পরিবর্তন আমরা চেয়েছিলাম কিনা?
না, আমরা এই পরিবর্তন চাইনি। কারণ ওই যে আপনাকে আমি বললাম যে পৃথিবীর বহু দেশে, অনেক দেশেই তরুণরা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, লড়াই করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। তারা হয়তো আজও যুদ্ধ করছে, আজও যুদ্ধ করছে। যে গাজায় যে ছেলেটি লড়াই করছে, সে কিন্তু একটি স্বাধীন ভূমির জন্য লড়াই করছে। আজকের পৃথিবীতে যদি ধরেন, আপনি যদি ফিদেল ক্যাস্ট্রোর কথা বলেন, আপনি যদি চে গুয়েভারার কথা বলেন, আপনি যদি প্রেসিডেন্ট আলেন্দের কথা বলেন, আপনি যদি ইন্দোনেশিয়াতে আইদিতের কথা বলেন, হ্যাঁ, তারা কিন্তু প্রত্যেকেই লড়াই করেছিল। তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে ওই যে আমি বললাম, পলিটিক্যাল কনভিকশন লাগে, রাজনৈতিক দীক্ষার প্রয়োজন হয়। দেশের জমির প্রতি, দেশের মানুষের প্রতি আপনার যে এলিজিয়েন্স, মানে যেটাকে আমি বলতে পারি যে আপনার এক ধরনের মানুষের প্রতি যে আপনার নমনীয়তা, এদেশের জমিনের প্রতি যে আপনার নমনীয়তা, যে এই মাটি এই মানুষ আমার, এই জিনিসটার প্রয়োজন হয়। এখন প্রশ্ন উঠে যায় যে সেই একই রাজনৈতিক প্রবাহের ভেতরে যদি এই চিত্রটাই যদি আমি দেখতে পাই, তাহলে সেই রাজনৈতিক কনভিকশন, সেই রাজনৈতিক দীক্ষা তাদের আছে কিনা সেটা নিয়ে তো প্রশ্ন ওঠে। বিপত্তিটা এখানেই,
মানে এই যে জি বলেন।
যে একই জিনিস রিপিটেড হচ্ছে।